আসসালামু আলাইকুম সবাইকে, jakir Hossain Jisan। আজকে আপনাদের সাথে একটি ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে আসলাম। যারা ইতালিতে নতুন আসছেন, ইতালিয়ান লিঙ্গুয়া যারা শিখতে চান, পার্লার ইতালিয়ানো, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা ইতালিতে নতুন আসছেন, বিশেষ করে নতুন ফ্লুসিতে, এবং আসার পরে আপনাদের যে কাজটা করণীয়, আপনাদের ডকুমেন্টস পাইতে যে সময়টা লাগে, এই সময়ের মধ্যে আপনারা চাইলে ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্স করতে পারেন। অর্থাৎ আপনারা যে শহরে থাকেন, যে মহল্লায় থাকেন বা যে এলাকায় থাকেন, সেই এলাকায় সরকারি স্কুল থাকে যারা ইতালিয়ান ভাষা শিখে। আমরা এখন একটা ইতালিয়ান স্কুলে আসছিলাম এখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। আমাদের ভাগনা যে আসতে মাত্র 15 দিন হয়েছে, তো তার কাজ চলতেছে ডকুমেন্টসের, এবং পাশাপাশি তার জন্য যে পরামর্শ, ইতালিয়ান ভাষা শিখতে হবে। টাকা পয়সা ইনকাম অনেক করা যাবে, ইতালিতে যারা আসছে সবাই ইনকাম করতে পারবে যে কোনো কাজ করে, কিন্তু ল্যাঙ্গুয়েজ শেখার বা ভাষা শেখার সুযোগটা কিন্তু হয়ে ওঠে না। তো নতুন এবং বয়স অল্প, এর উচিত অন্তত 6 মাস ইতালিয়ান ভাষা শিখা, ভালো করে শেখা, কোনো রকম শেখা না, খুব ভালো করে শেখা, দেন কাজে জয়েন করা, এর পাশাপাশি কাজ করা। তো আমরা এই জন্য ওকে নিয়ে আসছি। ও ইতালিতে আসছে বেশি দিন হয় নাই, তারপর টুকটাক কিছু শিখতেছে। এখন স্কুল থেকে রেগুলার ক্লাস করবো। আজকে আমরা তোমাকে ভর্তি করে দিব এখানে। আর আমরা যে এলাকায় থাকি অস্ট্রিয়াতে, 2টা 3টা স্কুল আছে, এর মধ্যে এই স্কুলটা অনেক ভালো। এই স্কুলে আমরা ভর্তি করাবো। এবং এ হচ্ছে আমাদের রিয়ালের ভাগনা। তুমি কি পরামর্শ দেওয়ার জন্য?
আমি পরামর্শ ওর জন্য এর চেয়ে বেশি ব্যাপার হচ্ছে ইম্পর্টেন্ট, আমার দেশের যত ভাই ব্রাদার আসছে তাদেরকেও আমার একটা পরামর্শ দেওয়া উচিত আমার নিজের পার্সোনালিটি থেকে, যে নিজেকে আগে ইনভেস্ট করতে হবে। আপনার ভাষার উপর কোনো ই নাই, ভাষা শিখতেই হবে মাস্টলি। ভাষা শিখতে হবে। একটা জব করলে সেখানে আপনার কথা বললে একটা অন্যরকম রেসপেক্ট পাবেন। ভাষা শিখতেই হবে। সেক্ষেত্রে আমাদের এখন ভাগনাকে ভর্তি করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আপনাদের সবাইকে বলবো চেষ্টা করেন, আশেপাশে যদি কোনো স্কুল থেকে থাকে সেখানে যোগাযোগ করেন। সপ্তাহে অন্তত 2 দিন, হ্যাঁ, অন্তত 2 দিন যদি ক্লাস করতে পারেন তাও আপনার দেখা যায় আস্তে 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 একটা অ্যাচিভমেন্ট, ভালো একটা অ্যাচিভমেন্ট হয়ে যাবে।
দুই দিন
সবার জন্য শুভকামনা রইল।
ভাগনা আছে, আমরা ভাগনা জানতে চাই, তুমি ইতালি আসার পরে তোমার কাছে কি মনে হয়েছে ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ কতটুকু দরকার মনে হয় তোমার কাছে?
চলার ক্ষেত্রে অবশ্যই ইটালিয়ান ভাষা শেখা উচিত। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।
তুমি আর কাছে আসো।
খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, ইটালিয়ান ভাষা শেখা খুবই দরকার।
আগে তুমি চাকরিতে জয়েন করতে চাও নাকি ভাষা শিখতে চাও?
আগে ভাষা শিখতে চাই।
Very good. আগে ভাষা শিখলে চাকরি তোমার পিছনে ঘুরবে, এটা শিওর। যারা ম্যাক্সিমাম বাঙালি আসছেন, অনেক স্বপ্ন, অনেক শিক্ষিত ছেলে আছেন, তারা আইসা বসে আছেন চাকরির আশায় এবং কবে ডকুমেন্টস হবে সে আশায়। আসলে ডকুমেন্টস তো হবেই, আপনারা আসছেন যারা লিগ্যাল ওয়েতে তাদের সব ডকুমেন্টস হবে, হয়তো 1 মাস 2 মাস 3 মাস পরে। বাট এর মধ্যে সময় কি কাজে লাগাইতে হয়, অনলাইনে আপনারা ভাষার কোর্স করেন অথবা সরাসরি যে ক্লাস করার পরামর্শ আমি দিব। কারণ সরাসরি ইতালিয়ান স্কুলে ক্লাস করলে অনেক সুন্দরভাবে শিখায়, অনেক সুন্দর ভাবে পরিবেশন করে ইতালিয়ান ভাষা শেখার জন্য, যেগুলো আপনি সাধারণত অনলাইন স্কুলে পাবেন না। সো এই জন্য ভাষা শেখার ক্ষেত্রে সরাসরি স্কুলে অন্যান্য দেশের মানুষের সাথে মিশা, কথা বলা, এতেও দ্রুত ভাষাটা শেখা যায়, আয়ত্ত করা যায়।
একটা কালচারের একটা ব্যাপার আছে স্যার,
এবার কালচারটা শেখা অনেক দরকার। ইতালিয়ান কালচার ওরা যেভাবে শিখাবে সেভাবে এই দেশের মানুষের সাথে মেশা, সরাসরি তাদের ভিতরে ঢোকার চেষ্টা করা।
মেশা, এই দেশের একটা যে একটা ম্যানারিং সিস্টেম, সেটা ভিতরে আপনার এন্ট্রি করতে হবে, তাহলে ওদের সাথে অ্যাডজাস্ট হবে ব্যাপারটা। হ্যাঁ, তো।
অবশ্যই। তো সবার জন্য এটাই বলবো আজকের এই ভিডিওতে, আপনারা ভাষা শিখবেন, ইম্পারা Italiano.
Ragazzi. Però non mi vedete.